লারেন ভাই লারেন, যত লাড়বেন ততই মজা। খাইলে মজা, খাইলেই মজা, চুমুকে চুমুকে মজা। যে খাইছে হ্যাঁ পাইছে, আবার ঘুরে ঘুরে আইছে। যে খায় নাই হ্যাঁ পায় নাই, খালি আহুতা উর্বিতে আছে। বাইরে দাম বেশি না, মাত্র 10 টাকা। জীবনে একটা রিস্ক। এই যায় বলছে, আয় আয়, নাইলে দিমু কি খামু কি। আয় তোরা তাড়াতাড়ি আয়, নাচতে নাচতে আয়, হাল বাড়তে বাড়তে আয়। যার হাত পাও না আছে গইরাইতে গইরাইতে আয়। তোরা তাড়াতাড়ি লাইনে দাঁড়া। জামাই আছে, আরে জামাই আছে, রাত কইরা দে মুরগি কাট কইরা খা, মুরগি ডাল দিয়া টিস টিস খাবি জাল দিয়া, পানি করবি ভালো দিয়া, বাইসা যাবি খাল দিয়া। যদি ঠেকবি বিলে খাবাটা লইয়া যাব চিলে। লারেন ভাই লারেন, যত লাড়বেন ততই মজা। খাইলে মজা, খাইলেই মজা, চুমুকে চুমুকে মজা। যে খাইছে হ্যাঁ পাইছে, যে খায় নাই হ্যাঁ পায় নাই, খালি আছে। বাইরে দাম বেশি না, মাত্র 10 টাকা। জীবনে একটা রিস্ক। আরে রোজ বন্ধু, অপূর্ব সৃষ্টি, ছোটই খায় বড়ই খায়, যেখানে পায় সেখানে খায়। আপনিও খান, খাইলে ভালো লাগে, মনটা চাঙ্গা থাকে। খালি আপনাকে মনে চাঙ্গা রাখেন না, বাড়িতে মা চাষিরা আছে, ছোট ছোট ভাই বোনরা আছে, অগনিয়া খাওয়ান, অগ মনটা চাঙ্গা রাখেন। কিরে তগ টাকা নাই? আরে তগ টাকা নাই, তোরা টাকা চাবি মার কাছে বাপের কাছে চাইস না। হাবড়া দিয়া কান পট্টিটা গরম করে হালাইব। মায়েরে বুঝাইয়া 10 টাকা লই আয়, যা তোরা কান্দিস না। এরপরে যদি না বোঝে তাইলে চিকুন সুরে একটা গান গাবি। কি গান গাবি শুনে যা। মা গো মা, ও গো মা, আমারে তাড়াতাড়ি 10টা টাকা দাও, আমি টিস টিস খামু মজা পামু, তাড়াতাড়ি টাকা দাও মাগো, তাড়াতাড়ি টাকা দাও। এই যে শোন, তোর মায় কি কয়, তোরে লইয়া পারলাম না, ওই বিছনা তলে 50টা টাকা আছে, যা তোরা দুই ভাইয়ে দুইটা টিস টিস খা, আর 30 টাকা ভাঙ্গা লইস। আমার মজা ভাইয়া বড় খাইয়া লাইস না, তোর বাপের তুই সকালে 50টা টাকা চাইয়া রাখছিলাম।
যা তোরা বাইতে যাইয়া খা, তোরা ঘুরা ঘুরা খা। আরে তোরা বাইতে খাইলে আমার লাভ, একজনে খাবি আর তিনজনে আবি। ধন্যবাদ। আমার দাদা গেলেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন, পুরাপাড়া, ইউনিয়ন হলো সোনারং টঙ্গিবাড়ি।
আপনার বাড়ি কই? ঠিক আছে, ধন্যবাদ। ভিডিও করার পর এখানে লোকজন জমা হয়ে গেছে। তো কেমন টেস্ট, কেমন কেমন টেস্ট? টক
অনেক ভালো ভালো।